বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
যদি তোমরা মনে করো যে আমার এক্সাম শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু একদমই না। আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান।
1 year later.
আমার দিদার ঠাকুমা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে, আর আমিও ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
আর কত ভাই, আর কত ভগবান, আর কত এই ভিডিও দেখবো। এই ভিডিওটা দেখার পর আমি ভাবলাম চুপ করে বসে থাকি, কিন্তু পারলাম না, কারণ আমি তো রোস্টার, আমি তো রোস্ট করব।
হ্যাঁ।
আর দেখো এইরকম কিন্তু আমি ইমোশন নিয়ে কখনো খেলি না। আজকাল মানুষ কেমন ইমোশন নিয়ে খেলতেছে।
বন্ধ করো, হাত জোড় কে।
শ্মশানে যাইতেছে ভিডিও করতেছে, দিদা মরে গেছে ভিডিও করতেছে, দাদু মরে গেছে ভিডিও করতেছে।
আর চলো আমার দিদার ঠাকুমা মারা যাওয়ার শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তার আগে একটু আমি রেডি হয়ে নিই, আর শ্মশানে গিয়ে কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি বুঝতেই পারছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে ভাবলাম একটা সুন্দর ড্রেস পরি যেটাতে আমাকে একদম প্রপার ছাপড়ি লাগবে। তারপরে অনেক খুঁজে বের করলাম এই ছাপড়ি ড্রেসটা, আর তারপরে শুরু করলাম মেকআপ।
দিদার শ্মশানে যাচ্ছে, দিদা মরে গেছে, দিদার কাছে যাচ্ছে। ওর মা নাই, ওর মা কিছু কইছে না, সেটা আলাদা ব্যাপার। আমার মাও আমার কিছু কয় নাই, মারা কেন কইবে? এইখানে আমি মায়ের টাইনা নিয়ে আসছি, এরপরের ভিডিও তো ও আমার মায়ের টাইনা নিয়ে আসবে।
না না, কাজটা ঠিক হয়নি।
দেখো মাদের কিন্তু কওয়া উচিত, আমার মা কইবে না, কিন্তু তোমাগো মা কিন্তু কইতে হবে। তোমাদের মাগো কিন্তু কইতে হবে যে তোমরা যেন অন্যের ইমোশন নিয়ে না খেলো। কারোর শ্মশান ভিডিও, কারোর কোনো ভিডিও তোমরা কিন্তু করবা না, কারণ এই সবের কপিরাইট শুধু আমার আছে।
হ্যাঁ।
দেখো তো তোমরা গাইস, আমার কি ধলা দেখা যাইতেছে কিনা?
জানি না।
দেখো ধলা না দেখা গেলে আমার কিন্তু কোনো দোষ নাই, কারণ আমি মেকআপ করতে পারি নাই আর আলো আজকে কম। ধলা না দেখাইলে আমার কিন্তু ভীষণ ইনসিকিউর লাগে গাইস।
ঠিকই শুনছো।
হ্যাঁ, আর দেখো বাড়ির চারদিক নাইসে নাইসে আমি দেখাইতেছি তোমাদের, কারণ আমার বাড়ির আপডেট তোমাদের দিতে লাগবে। আজকাল কেউ কিছুই দেখে না, আজকাল সবাই শুধু দেখে থারা পয়সা, থারা বাংলা, থারা ফলোয়ার, থারা সাবস্ক্রাইবার। ও হো, আমি তো কইতে ভুলেই গেছি, আমার কিন্তু 9 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাই আমি যা খুশি বলতে পারি, একমাত্র আমি অহংকার দেখাইতে পারি, বাকিরা কিন্তু অহংকার দেখাইবে না।
এইটা কি কোনো কথা?
এত কম সময়ে এত ভালো ভালো কন্টেন্ট দিয়া কিন্তু একমাত্র আমি 9 লাখ সাবস্ক্রাইবার বানাইছি।
তো চলো মেকআপ না করলে হয়, মেয়ে মানুষ বলে কথা। যাই হোক মেকআপটা আমি শুরু করছি টোনার দিয়ে। প্রথমে টোনারটা সুন্দর করে অ্যাপ্লাই করে দিলাম, তারপরে মেকআপটা স্টার্ট করছি আস্তে আস্তে। চলো শুরু করতে করতে তোমাদেরকে একটা গল্প পড়ি।
উফ, দিদার গল্প শোনাবে। উফ, ওর গল্প শুনতে কে চায়? আমি তোর গল্প শুনতে রাজি না গাইস। ওর গল্প কেন শুনবো? তোমরা শুধু আমার গল্প শুনবা। আমি যে শ্রাদ্ধ বাড়িতে শ্রাদ্ধ খাইতে যাবো সেই সব গল্প শুনবা। আমার পরীক্ষা কবে, কবে পরীক্ষা নাই, আমি কেন শ্রাদ্ধ বাড়িতে যেতেছি, এই সব গল্প লোকে শুনবে।
তাই
তো দিদা মারা গেছে, ওর দিদা ও তো ভাবতেছে কেমন নাতি আমার।
হরে কৃষ্ণ।
গল্প পড়ি আমি ভাবতেই পারিনি আমি এক বছর কি করতে বসেছিলাম। আমার গুরু মা এক বছর আগে শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়ে কোটি কোটি টাকা কামিয়ে বাড়ি ছাদ তুলে দিল, আর আমি বসে বসে থাকার মেয়ে না। তাই আমি ভাবলাম শ্রাদ্ধ কেন আমি শ্মশান বাড়ির থেকে স্টার্ট করবো, তাই আমি শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক আজকে মনটা খুব খারাপ। আমার ঠাকুমার দিদা আমাকে অনেক গল্প শোনাতো, অনেক ভাট বকতো, আমি ভাবতেই পারি না আমাদেরকে ছেড়ে চলে যাবে। খুব খারাপ লাগছে, দুনিয়ার থেকে ছেড়ে চলে গেছে। আমি চাইলেও উনি ফিরে আসতে পারবেন না। যাই হোক সবাইকে একদিন না একদিন যেতেই হবে।
ওহো, এগুলার কমেন্টে তো তোমরা আবার আমারে কইতেছো এগুলার জন্য নাকি আমি এদের গুরুমা।
দেখো আমার ভিডিওটা 1 বছর আগের, আর এইসব ভিডিও করার কপিরাইট শুধু আমার আছে, আর কেউ করলে আমি তারে রোস্ট করে দিব। জানি আমার রোস্টে হাসি পায় না, আমি লোকাল ভাষায় কথা কই, তাই আমার মনে হয় আমি বিশাল বড় রোস্টার। 1 বছর আগের ভিডিও তোমরা কেন টাইনে টাইনে আনতেছো? ওই সময় তোমরা কোথায় ছিলে? সবাই আমার রোস্ট করছো দেখি তো আমি এতটা পপুলারিটি পাইছি।
ও আচ্ছা।
কিন্তু আমি এগুলা কিন্তু মানুন না, কারণ আমার কিন্তু অনেক ভিডিও আছে যেগুলাতে আমি 9 লাখ সাবস্ক্রাইবার বানাইছি। কি যে তোমরা কও, কোথায় ছিলা তখন? সব দোষ আমার ঘাড়ে দিয়ে দিলেই হলো? আমার ঘাড়ে দিবা না, আমি দিমু সব দোষ সবার ঘাড়ে।
কি বললি মুখ পোড়া?
যাই হোক, মন খারাপ করে কি হবে, নিজের মনকে বুঝিয়ে যাচ্ছিলাম, তাও মনটা কেমন কেমন করছিল, খুব কষ্ট হচ্ছিল। আমার ছোটবেলা থেকে এত গল্প, এত হাসি কান্নার গল্প শেয়ার করতাম, এখন আমি খুব মিস করছি।
মন খারাপ করে কিছুই হবে না, মেকআপ করেই কাজ হবে, কারণ মেকআপই তো দেখে। ওই কিন্তু একমাত্র যে শ্মশানের কাছে যে মেকআপ করতেছে। আমারে দেখছো, আমি যে শ্রাদ্ধ বাড়িতে গেছি সেটা হলো আদর্শ মেকআপ, এমন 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 করে পোজ দিছি, একদম শ্রাদ্ধ বাড়ির আদর্শ ব্ল্যাক এন্ড হোয়াইট পরছিলাম আমি। আর এটা মেকআপ করতে করতে মনটারে বুঝ দিতেছে, কি কষ্ট।
ইস,
অবশ্য মেকআপ করে কাজ হয়েছে, কারণ 10 মিলিয়ন ভিউ হয়েছে গাইস, 10 মিলিয়ন কেমনে ছাড়া দেই, তাই তো রোস্ট করতেছি।
কিছুতেই ব্লেন্ড হচ্ছে না আজকের মেকআপটা। সাপড়ি লুক ক্রিয়েট করেই ছাড়বো, মানে ন্যাচারাল লুক ক্রিয়েট করেই ছাড়বো।
এত কষ্ট হইতেছে মেকআপ করতে, এত কষ্ট হইতেছে, মেকআপের নামে তো 200-300 গ্রাম ময়দাই মাখি নিতেছে। আমারে দেখছো, আমি কিন্তু 500 গ্রামের নিচে ময়দা মাখি না। আর শ্রাদ্ধ বাড়িতে যে গেছিলাম সেইখানেও কিন্তু ময়দা পইতেই গেছিলাম। মুখে এক গাদা ফাউন্ডেশন মাখি তুই ন্যাচারাল ভাবে যাবি?
ছি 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 ছি।
আমি গেছি ন্যাচারাল ভাবে, তোরা কেউ ন্যাচারাল ভাবে যাস নাই। তুই দেখছিস এটা ন্যাচারাল কয় বোন?
সুন্দর করে ভুরুটা আঁকিয়েছি,
বুড়ুটা একটু আঁকাই নিলাম, বুড়ু আই বুড়ু, কি উচ্চারণই করতে পারি না, আই বুড়ুটা আঁকাই নিলাম। আর আমি যে কত ভুলভাল উচ্চারণ করি, তাও আমার 9 লাখ সাবস্ক্রাইবার।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
যাই হোক, এত সাজন মারতে মারতে আমার কিভাবে সময়টা চলে যাচ্ছিল আমি বুঝতেই পারছিলাম না।
কি মারতে মারতে অনেকটা মারি দিছি মানে?
বলো কি, তুমি সত্যি বলছো?
ডবল মিনিং কথা বলছে। এটা কিন্তু আমি হাসির জিনিস দিলাম, এখানে কিন্তু হাসতে হবে।
কোথায় আর সাজলাম যেমন তেমন ভাবে, ওই আর কি, না সাজলে না হয়। তো দেখো তো একটু পরি পরি লাগছে না আমাকে?
আমারে দেখে শিখছে, তাও ঠিক মতো শিখতে পারে নাই। ওকে মডেল মডেল লাগতে লাগবে না, ও বলতেছে পরি পরি লাগতেছে। ও যে যতক্ষণ না এমন করবে ততক্ষণ না এরকম এরকম না করবে, কি করে সাজটা কমপ্লিট হলো? মডেলদের মতো সাজতে লাগে না, পরিপরির মতো সাজলে তো দিদা উড়াই নিয়ে যাবে, মডেলদের মতো সাজলে কেউ আর উড়াতে পারবে না। যাই হোক, আমার আর কিছু বলার নাই। অনেকে অনেক কমেন্ট করছে, আমার না অন্যের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, কিন্তু নিজের ভিডিওর কমেন্টগুলো পড়তে আমার একদম ভালো লাগে না। তাই আমি ওর ভিডিওর কমেন্টগুলো পড়তাম, তার আজকে না পড়লাম অন্য ভিডিওতে পড়বো। এই শেষেরটুকু চলেন আপনাদের সাথে একসাথে দেখি।
छपरी छपरी ना बोलिया कर छोरी रे, इस छपरी की फैन ये दुनिया हो रही रे।